নমস্কার, RPB Shiksha Jagat YouTube চ্যানেলে সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে তোমাদের পড়ানো হচ্ছে সংস্কৃত ভারতী এই বইটির অষ্টম শ্রেণীর সূক্তি মুক্তামালা এই পদ্যের 8 নম্বর পর্যন্ত শ্লোক পড়ানো হয়েছে। আজকে 9 নম্বর থেকে পড়ানো হচ্ছে। তাহলে 9 নম্বরে কি বলা হয়েছে? উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্বারে শ্মশানে চ যস্তিষ্ঠতি সবান্ধবঃ। তাহলে কি বলা হলো? উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্বারে শ্মশানে চ যস্তিষ্ঠতি সবান্ধবঃ। তাহলে এই শ্লোকের মধ্যে বলা হয়েছে উৎসবে, উৎসবে মানে উৎসবের সময়, অর্থাৎ আনন্দ উৎসবের সময়। ব্যসনে মানে বিপদের সময়। ব্যসন শব্দটি অনেক বৃহৎ, 18 রকমের ব্যসন আছে। ব্যসন বলতে মন্দ ক্রিয়া বা কুক্রিয়া, যেগুলো করলে মানুষকে নিচের দিকে নামিয়ে দেয়, সেই ধরনের আছে। কিন্তু এখানে ব্যসন বলতে বিপদের সময় বোঝানো হয়েছে। চৈব, এখানে দুটি শব্দ রয়েছে, চ প্লাস এব, অর্থাৎ চ মানে এবং আর এব মানে জোর দিয়ে বলার ক্ষেত্রে এব শব্দটি ব্যবহার করা হয়। তাহলে এই এব শব্দটি যখন আমরা বঙ্গানুবাদ করব এই শ্লোকের, তখন এই শ্লোকটি শয়ের পরে যাবে, এব শব্দটি শয়ের পরে যাবে। দুর্ভিক্ষে মানে অভাব অনটনের সময়ে, অর্থাৎ দুর্ভিক্ষের সময়ে। রাষ্ট্র বিপ্লবে মানে, রাষ্ট্র বিপ্লবে মানে হচ্ছে রাষ্ট্রের বিপ্লবের সময়, অর্থাৎ রাজনৈতিক বিপ্লবের সময়ে। রাজোদ্বারে মানে বিচারালয়ে বা রাজদরবারে, রাজসভায় বা রাজদরবারে বা বিচারালয়ে। শ্মশানে, শ্মশানে বলতে শ্মশানে চ, চটাকে আগে আনবো, এবং শ্মশানে ইয়াস তিষ্ঠতি, এখানে দুটি শব্দ রয়েছে, ইয়াহ অর্থাৎ অন্তস্থীয় জ বিসর্গ, ইয়াহ উচ্চারণ, তিষ্ঠতি মানে থাকে, স মানে সে, বান্ধব মানে বন্ধু, প্রকৃত বন্ধু। প্রকৃত শব্দটি এখানে নেই, কিন্তু সেটি আমাদের বুঝে নিতে হবে। তাহলে প্রত্যেকটি ওয়ার্ডের মানে আমরা জানলাম, শব্দের মানে জানলাম। এখন এটিকে যদি আমরা সাজাই তাহলে আমরা কিভাবে সাজাবো? এই ইয়াহ, ইয়টাকে আগে নিয়ে যাব। ইয়া বলতে যে ব্যক্তি, ইয়া বলতে যে ব্যক্তি। তাহলে যে ব্যক্তি উৎসবের সময়ে, বিপদের সময়ে, দুর্ভিক্ষের সময়ে, রাজনৈতিক বিপ্লবের সময়ে, রাজসভায় বা বিচারালয়ে ও শ্মশানে থাকেন, স অর্থাৎ তিনি, এবটা এখানে আনবো, এব মানে অর্থাৎ তিনি, এই এব দিয়ে তিনি, বান্ধব মানে প্রকৃত বন্ধু। তাহলে কি দাঁড়ালো? যে ব্যক্তি উৎসবের সময়ে, বিপদের সময়ে, দুর্ভিক্ষের সময়ে, রাজনৈতিক বিপ্লবের সময়ে, রাজসভায় বা বিচারালয়ে ও শ্মশানে থাকেন, তিনি প্রকৃত বন্ধু। তাহলে আমরা এই শ্লোকের মানে জানলাম। কিন্তু যদি আমরা এর ভেতরে প্রবেশ করি তাহলে কি দাঁড়াবে? তাহলে দাঁড়াবে যে এ বিশ্বে প্রকৃত উপকারী বন্ধুর বড়ই অভাব। পৃথিবীতে যে সকল বন্ধু তৈরি হয় তা নিজের স্বার্থ সিদ্ধির জন্য বন্ধুত্ব করে, প্রকৃত অর্থে বন্ধু করে না। কিন্তু যারা প্রকৃত বন্ধু তারা বন্ধুর আনন্দের সময়ে, দুঃখের সময়ে, অভাব অনটনের সময়ে, অর্থাৎ সমস্ত রকমের আপদ বিপদ, সুখ আহ্লাদ সমস্ত কিছুর মধ্যেই যে থাকে, এমনকি অন্তিম যাত্রা পর্যন্ত যে বন্ধু থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। এখানে সেই অর্থেই ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এরকম বন্ধুই প্রত্যেকটা মানুষ প্রত্যাশা করে, বা বন্ধু প্রকৃতপক্ষে এরকমই হওয়া উচিত। তারপরে শ্লোকে আমরা যাচ্ছি। তারপরে শ্লোকে বলা হয়েছে অজরা অমরবৎ প্রাজ্ঞ বিদ্যামর্থঞ্চ চিন্তয়েত গৃহীত ইব কেশেষু মৃত্যুনা ধর্মমাচরেত। অজরামরবৎ প্রাজ্ঞা বিদ্যামর্থঞ্চ চিন্তয়েত গৃহীত ইব কেশেষু মৃত্যুনা ধর্মমাচরেত। তাহলে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে এখানে দুটি শব্দ রয়েছে, অজরা অমরবৎ। অজরা অমরবৎ, অজরা অমরবৎ বলতে জরাহীন, অজরা মানে জরাহীন, অমরবৎ বলতে মৃত্যুহীনের মতো, অর্থাৎ যিনি অমরত্বের মতো, অমরত্বের মতো। প্রাজ্ঞ মানে জ্ঞানী লোক, বিদ্যান প্লাস অর্থন, অর্থম প্লাস চ, তিনটি শব্দ এখানে রয়েছে, বিদ্যাম প্লাস অর্থম প্লাস চ। চটাকে একটি শব্দের মাঝখানে আসবে, তাহলে দাঁড়াবে বিদ্যাকে এবং অর্থকে। চিন্তয়েত মানে চিন্তা করে থাকেন, চিন্তয়েত মানে চিন্তা করবেন বা চিন্তা করে থাকেন। তাহলে এখানে কি বলা হয়েছে যে জরাহীন অমরত্বের, তারপর হচ্ছে জ্ঞানী ব্যক্তি বিদ্যাকে ও অর্থকে চিন্তা করবেন। তাহলে এই লাইনটিকে যদি আমরা সাজাই তাহলে দাঁড়াবে এই প্রাজ্ঞ শব্দটি আগে যাবে, প্রাজ্ঞ শব্দটিকে আমাদের আগে নিয়ে যেতে হবে, তারপরে আমরা অন্যান্য শব্দগুলোকে বসাবো। তাহলে হবে প্রাজ্ঞ অর্থাৎ জ্ঞানী ব্যক্তি জরাহীন মৃত্যুহীনের মতো অর্থকে ও বিদ্যাকে ও অর্থকে চিন্তা করবেন। তাহলে কি বলা হয়েছে যে বিদ্যাকে আর অর্থকে দুটি শব্দের সঙ্গে এখানে তুলনা করা হয়েছে, অর্থাৎ জরাহীন আর হচ্ছে মৃত্যুহীন। এই জরাহীন বলতে বিদ্যাকে বলা হয়েছে আর মৃত্যুহীন বলতে অর্থকে বোঝানো হয়েছে। এই দুটিকে এইভাবে তারা নিবে, অর্থাৎ জ্ঞানী ব্যক্তিরা জরাহীন ও মৃত্যুহীন হীনের মতো বিদ্যাকে ও অর্থকে চিন্তা করবেন। গৃহীত ইব কেশেষু মৃত্যু না ধর্মম আচরেত। তাহলে এখানে কি বলা হয়েছে? গৃহীত মানে গ্রহণ করা হয়, ইব মানে নেয়, কেশেষু চুলেতে বা চুলে, মৃত্যু না অর্থাৎ মৃত্যুর দ্বারা, ধর্ম আচরেত অর্থাৎ ধর্মকে আচরণ করেন। তাহলে এখানে কি বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যদি আমরা এই লাইনটিকে সাজাই তাহলে হবে মৃত্যু না, এই শব্দটি আগে যাবে, অর্থাৎ মৃত্যু না বলতে এখানে যমের দ্বারা বা মৃত্যু দেবতার দ্বারা, মৃত্যু দেবতার দ্বারা বা যমের দ্বারা, যমের দ্বারা, যমের দ্বারা, তারপর হচ্ছে কেশেষু শব্দটি যাবে। তাহলে মৃত্যু না কেশেষু অর্থাৎ যমের দ্বারা চুল, যমের দ্বারা চুল গৃহীত মানে ধরে, চুল ধরে, ইব মানে মতো, তাহলে হচ্ছে গৃহীত ইব মানে গৃহীতের মতো, অর্থাৎ চুল ধরে নিয়ে যাওয়ার মতো। তাহলে এখানে দাঁড়ালো যে যমের দ্বারা কেশ ধরে নিয়ে যাওয়ার মতো ধর্ম আচরিত। এখানে দুটি শব্দ রয়েছে, ধর্ম আচরিত অর্থাৎ ধর্মকে আচরণ করবেন। তাহলে এখানে কি দাঁড়ালো যে জ্ঞানী ব্যক্তিরা জরাহীন মৃত্যুহীন হীনের মতো বিদ্যাকে ও অর্থকে চিন্তা করবেন, যমের দ্বারা কেশ কি বলবো গৃহীতের মতো চুল ধরে নিয়ে যাওয়ার মতো ধর্মকে আচরণ করবেন, ধর্মকে আচরণ করবেন, ধর্ম আচরণ করবেন বা ধর্মকে আচরণ করবেন। তাহলে এই যে আমরা এই শ্লোকটি পড়লাম, এই শ্লোকের অন্তর্নিহিত অর্থ হচ্ছে যে আমরা জানি যে প্রত্যেকটি মানুষেরই মৃত্যু অবশ্যই অবধার্য করা হয়েছে বা মৃত্যু অনিবার্য। তাই যে সমস্ত জ্ঞানী লোক বিদ্যা অর্জন করে থাকেন, জ্ঞানবান হয়ে থাকেন, তারা কি করেন? তারা এই বিদ্যাকে এবং অর্থকে, এই দুটিকে তারা অনেক উচ্চ আসনে তারা স্থান দেন। এখানে বলা হয়েছে অজরা। অজরা বলতে জরাহীন। জরাহীন মানে রোগগ্রস্ত না হওয়া, তাকে বলা হয় জরাহীন। অর্থাৎ বিদ্যাকে জরাহীন এর সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ বিদ্যা হলো তাদের কাছে জরাহীন, অর্থাৎ রোগগ্রস্ত হয় না, অর্থাৎ ক্ষয়িষ্ণু হয় না বিদ্যা। আর অর্থকেও তারা কি মনে করেছেন? মৃত্যুহীনের সঙ্গে তুলনা করেছেন, মৃত্যুহীনের মতো মনে করেছেন অর্থকে। তো এরকম তারা মনে করেছেন, জ্ঞানী লোকেরা এইরকমভাবে চিন্তা করেন। আর আমাদের যেহেতু মৃত্যু হবেই, মৃত্যু কখন হবে, কোন সময় হবে আমরা জানি না। আমরা হয়তো সবসময় চিন্তা করি যে আমাদের যখন তখন মৃত্যু হতে পারে, অর্থাৎ সময় আমাদের কখন শেষ হয়ে যাবে তা কিন্তু আমরা কেউ জানি না। একমাত্র রাজা পরীক্ষিত, তাকে যখন অভিশাপ দেওয়া হয়েছিল, বলা হয়েছিল 7 দিনের মধ্যে তার মৃত্যু হবে। হ্যাঁ, তো একমাত্র এই পরীক্ষিত রাজাই জেনেছিলেন যে না, আমার আরও 7 দিন আমার আয়ু আছে, 7 দিনের মধ্যে মৃত্যু হবে, মানে 7 দিন তাকে বেঁধে দেওয়া হয়েছিল, অর্থাৎ সে 7 দিন বাঁচতে পারে, তারপর বাঁচবেন না, এইরকম তিনি জেনেছিলেন। কিন্তু আমরা পৃথিবীর অন্য অন্য কোনো মানুষ কিন্তু আজও জানতে পারেনি যে সে আর কতদিন বাঁচবেন বা কতক্ষণ বাঁচবেন। তাই মৃত্যু যখন তখন হতে পারে ভেবেই তারা ভাবেন যে না, তাহলে আমাকে অবিরত ধর্মকর্ম করে যেতে হবে, ধর্ম আচরণ করে যেতে হবে, যাতে পারলৌকিক সুখ আমরা পাই। ইহজগতে সুখ না হলেও পারলৌকিক সুখ পাই, সেই জন্যই তারা, আর মৃত্যু যেহেতু যে কোনো মুহূর্তে হতে পারে, তাই জ্ঞানী লোকেরা সবসময় ধর্মকর্ম, ধর্ম আচরণ করে থাকেন। এই লাইনের মধ্য দিয়ে এটি বোঝানো হয়েছে। তাহলে তোমাদের আজকের এই ক্লাসে এইটুকুই পড়ানো হচ্ছে। পরের ক্লাসে আবার আমরা পরের অংশ থেকে শুরু করব। ঠিক আছে, তাহলে সবার শুভকামনা রইল, সবাই ভালো থাকবে। হ্যাঁ, আজকের ক্লাস এখানেই রাখছি।